গৌর প্রেমানন্দে হরি বল।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখা এই না হরি নাম সুধা মাখা এই না।
বাবা হরি নাম। নাম জপরে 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 রসনায় নাম,
নাম জপরে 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 রসনা,
নাম জপরে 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 রসনায়
নাম জপরে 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 রসনা,
আহা মধুমাখা এই নাম হরি নাম সুধা মাখা এই নাম।
সুধা মাখা এই না।
নিতাই গৌর হরি বল।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখা এই নাম, হরি নাম সুধা মাখা এই নাম।
এ নাম জপ ভোলো আপনারে, দূরে যাবে জ্বালা প্রেম পারাবারে।
এই নাম জপ
না আহা
ভলো আপনরে,
নাম জপ ভাই গাহ হরি নাম, হরি নাম, হরি নাম, হরি নাম, গাহ হরি নাম, গাহ নাম, গাহ নাম। হে নাম
এই নাম জপ ভলো আপনারে,
দূরে যাবে জ্বালা প্রেম পারাবারে।
এই নাম জপ হলো আপনারে, দূরে যাবে জ্বালা প্রেম পারা পারে।
নাম জপরে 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 রসনা,
নাম জপরে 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 রসনা,
আহা, নাম জপরে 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 রসনা,
নাম জপরে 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 রসনা,
মধুমাখা এই নাম হরি নাম,
সুধামাখা এই নাম কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখা এই নাম হরি নাম সুধামাখা
হরি নাম করো ভাই, হরি নাম করো ভাই, হরি নাম।
করো ভাই করো ভাই।
বর্তমান দিনের সমাজ ব্যবস্থায় দাঁড়িয়ে যাদের হাতে বৈষয়িক ক্ষমতা প্রচণ্ড পরিমাণে আছে, তারা তো সাধুগুরু বৈষ্ণবকেও নিন্দা করতে ছাড়ছে না। ভরা সভায় দাঁড়িয়ে হাতে মাইক একটা নিয়ে মঠ মন্দিরে সাধু সন্ন্যাসীদের নামে অনেক কটু কথা বলে যাচ্ছে। মনে রাখবেন, আজকে যে ক্ষমতার বলে আপনি সাধুগুরু বৈষ্ণবের নিন্দা করছেন, যেদিনকে আপনার এই ক্ষমতাটা থাকবে না, চলে যাবে, সেদিনকে কিন্তু আপনাকে এই সাধুদের সামনে গিয়েই দাঁড়াতে হবে। কেন জানেন? সবাই কিন্তু টাকায় বিক্রি হয় না, কেউ ভালোবাসায় বিক্রি হয়। হাতের পাঁচটা আঙুলকে সমান করবেন নাকি? তাহলে তো দ্রোণাচার্য গিয়ে একলব্যর কাছ থেকে বুড়ো আঙুলটা না চেয়ে কোড়ে আঙুলটা চাইতো, যে কোড়ে আঙুলটা দাও। বুড়ো আঙুলটা চেয়েছিল কেন? যাতে একলব্য কোনোদিন তীর চালাতে না পারে। কেন? একলব্য তীর ধরতে পারলে অর্জুন আর জগতের শ্রেষ্ঠ ধনুর্বিদ হতে পারবে না। আর যখনই তীর চালানোর শক্তিটা কেড়ে নিয়েছে, একলব্যর চোখে জল এসেছে। ভগবান কৃষ্ণ গিয়ে একলব্যকে আশীর্বাদ করেছিল, কুরুক্ষেত্রের যুদ্ধে এমন একটা সময় আসবে যেদিনকে অর্জুন যত বড় ধনুর্বিদ হোক তোমার কাছে আসতে হবে অর্জুনকে শিক্ষা গ্রহণের জন্য। তুমি উপদেশ পরামর্শ না দিলে অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে জেতা তো দূরে থাক, যুদ্ধক্ষেত্র থেকে ল্যাজ গুটিয়ে ছুটে পালিয়ে যেতে বাধ্য হবে।
রাতের অন্ধকারে অর্জুন ছুটে গিয়েছে। কবে জানেন? যেদিন পিতামহ ভীষ্মকে মারার জন্য কেউ ছিল না, সবাইকে পরাজিত করে দিচ্ছে পিতামহ ভীষ্ম। অর্জুন ছুটে গেছে, ভগবান কৃষ্ণকে বলছে, সখা কোথায় যাব? বলে, মনে করিয়ে দিয়েছিলাম একলব্যের মতো একটা ছোট জাতের কাছে যাও, সে তোমাকে উপদেশ দেবে। একলব্যর কাছে গিয়ে অর্জুন গিয়ে যখন দাঁড়িয়েছে, বলছে, আপনি তো পৃথিবীর শ্রেষ্ঠ ধনুর্বিদ, আমি আপনাকে কি শিক্ষা দেবো? অর্জুন ছুটে গিয়ে একলব্যর পা দুটো জড়িয়ে ধরেছে। আমি জগতে যতই বড় লক্ষ্য ভেদ করে থাকি না কেন, আমার থেকে বড় লক্ষ্য ভেদ তুমি করেছো। কেন জানো? হ্যাঁ, এই কারণে তুমি লক্ষ্যটা ভেদ করেছো, তুমি তো আমার গুরুদেবকে কিনে নিয়েছো, এর থেকে বড় লক্ষ্য কিছু আছে নাকি? হ্যাঁ শোনো, লক্ষ্য শূন্য লক্ষ্য বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মোহ বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। এই যে পিছন দিকে বসে যে মানুষটা করতাল বাজাচ্ছে, এনার কাছে আমি কীর্তন শিখি, এনে আমার কীর্তনের গুরুদেব হন। এনার আগে আমি যার কাছে কীর্তন শিখতাম তাকে আপনারা অনেকে চেনেন, অনেকে সবাই চেনেন। তিনি হচ্ছেন আমাদের এই সারা বাংলার একজন সুনামধন্য কীর্তনিয়া মাননীয় শ্রীযুক্ত গৌরাঙ্গ সুন্দর চক্রবর্তী মহাশয়, হাওড়া জেলা বাগনান। তার পূর্বে আমি আমাদের গ্রামের বা আমাদের আশেপাশের যারা গুরুবর্গরা রয়েছেন আরও অনেকের কাছে শিক্ষা গ্রহণ করেছি। এখন আমি এনার কাছে শিক্ষা গ্রহণ করছি। ইনি শুধু আমার গুরুদেব নন, এই সারা পশ্চিম বাংলার কীর্তন সাম্রাজ্ঞী মাননীয় শ্রীমতী চৈতালি চট্টরাজ মহাশয়া, ইনি তারও গুরুদেব। তাকে 15 বছর বাড়িতে রেখে কীর্তন শিখিয়েছিলেন, এখন আমায় নিয়ে পড়েছে। হ্যাঁ যাক, আমার লক্ষ্যটাও তো ভেদ হওয়া চাই নাকি? শুধু মাছের কাঁটায় তীর ঢুকিয়ে দিলে হবে, গুরুদেবের চরণে দিতে হবে না? একলব্য অর্জুনের কাছে বসে অর্জুনকে বিদ্যাটা শিক্ষা দিয়ে দিল। অর্জুন পিতামহ ভীষ্মের প্রতিজ্ঞা করেছে কোনো নারী জাতির সামনে অস্ত্র তুলবে না, আগামীকাল যখন যুদ্ধ হবে তুমি শিখণ্ডীকে এনে দাঁড় করিয়ে দেবে তোমার রথের সম্মুখে। শিখণ্ডী পূর্বজীবনের নারী ছিল, শিখণ্ডীকে দেখলে পিতামহ ভীষ্ম অস্ত্র ত্যাগ করবে, আর তুমি সেই সময় পিতামহ ভীষ্মকে পরাজিত করে বধ করবে। অর্জুন ছুটে গিয়ে একলব্যর পায়ে হাত দিয়ে প্রণাম করেছে। কৃষ্ণ বলছে, রাতের অন্ধকারে করলে দিনের আলোয় করলে না কেন? অর্জুন বলে, আমি যে ব্রাহ্মণ, আমার সম্মান চলে যাবে, কিন্তু যার চরণে সম্মানটা দেওয়ার তাকে আমি ঠিক দিয়ে গেলাম। সব সময় মনে রাখবে, এই অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়ে যা চেয়েছিল সেইটা একটুখানি জিনিস নয়। অর্জুন যে বংশে জন্ম নিয়েছে সেই বংশটা যে সে বংশ নয়। অর্জুন যে বংশে জন্ম নিয়েছিল সেই বংশের প্রথম পুরুষ ভগবান শ্রী বিষ্ণু। বিষ্ণুর নাভি থেকে জন্ম হয়েছে ব্রহ্মা, ব্রহ্মার পুত্র অত্রি, অত্রির পুত্র সোম, সোমের পুত্র বুধ, বুধের পুত্র পুরুরুবা, পুরুরুবার পুত্র আয়ুষ, আয়ুষের ছেলে নহুষ, নহুষের ছেলে যযাতি, যযাতির পুত্র যদু, যদুর পুত্র কুরু, কুরুর পুত্র জন্মেঞ্জয়, জন্মেঞ্জয়ের পুত্র মনুষ্য, মনুষ্যের পুত্র শূদ্র, শূদ্রুর পুত্র চারুকল, চারুকলের পুত্র বহুরব, বহুরবের পুত্র সংজাতি, সংজাতির পুত্র অসংজাতি, তার পুত্র রুদ্রাক্ষ, রুদ্রাক্ষের পুত্র ঋতেশু, ঋতেশুর পুত্র বস্তিনাম, বস্তিনামের পুত্র ঋক, ঋকের পুত্র রাবিক, রাবিকের পুত্র অযুতায়ু, অযুতায়ুর পুত্র অক্রধন, অক্রধনের পুত্র সহগণ, সহগণের পুত্র সমাদ্রি, সমাদ্রির পুত্র কুকু, কুকুর পুত্র যমনু, যমনুর পুত্র সুরথ, সুরথের পুত্র বিদুরথ, বিদুরথের পুত্র উপরিপ বসু, তার ছেলে জরাসন্ধ, জরাসন্ধের পুত্র ঋক, ঋকের পুত্র রাবিক, রাবিকের পুত্র প্রতীপ, প্রতীপের পুত্র দিলীপ, দিলীপের পুত্র শান্তনু, শান্তনুর ছেলে বিচিত্রবীর্য, বিচিত্রবীর্যের ছেলে পাণ্ডু, পাণ্ডুর ছেলে অর্জুন, অর্জুনের ছেলে অভিমন্যু, অভিমন্যুর ছেলে মহারাজ পরীক্ষিত। এত বড় বংশে জন্ম নিয়েছে, এমনি এমনি নয়। পূর্বজন্মের থাকে যদি সুকৃতি সঞ্চয়, তবে তার ভাগ্যে কৃষ্ণ কৃপা হয়। আজ অর্জুনের হয়েছে। রঘুনাথ।